দর্শক, আজকে আপনাদেরকে বলে দেব যে আলুর মড়ক যদি লাগে, অর্থাৎ আলুর পচন, আর্লি ব্লাইট বা লেট ব্লাইট যদি লাগে, তাহলে আপনি বুঝবেন কিভাবে। এই নিয়ে আজকে আপনাদেরকে একটা সুন্দর ভিডিও দিব, আশা করছি আপনাদের যেটা উপকারে আসবে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। কৃষকের আস্থায় কৃষি পেজে চলে এসেছে আমি সালাউদ্দিন আপনাদের সঙ্গে। আজকে গুরুত্বপূর্ণ যে বিষয়টি নিয়ে কথা বলছি সেটি হচ্ছে আলুর মড়ক, অর্থাৎ আলুর পচন, ছত্রাক যেটা বলেন আপনারা, আর্লি ব্লাইট বা লেট ব্লাইট আসলে আপনারা বুঝবেন কিভাবে, নাভি ধসা আগে থেকে সতর্ক করণীয় কি, আপনি কিভাবে আর প্রতিক্রিয়া করবেন, এটি নিয়ে আপনাদের কাছকে বিস্তারিত একটি কথা বলবো আমি। তো দেখেন, আপনি যখন আলু চাষ করছেন, আলু চাষ করার পরবর্তীতে আমরা অনেকেই ভাবি, অনেকেই চিন্তা ভাবনা করে থাকি যে আলুতে এখন আমার গাছে পচন লাগে নাই, যার জন্যে আমি এখন অতটা বিষ না দিলেও হবে, অর্থাৎ ঔষধ, ছত্রাকনাশক ঔষধ না দিলেও হবে। এই চিন্তাধারাটাই আমরা আমি দেখে থাকি যে অনেক চাষি ভাইরা এই চিন্তাধারায় থাকেন। তো আপনি আমি তাদের জন্য বলবো যে অবশ্যই আপনি এই চিন্তাধারা থেকে বের হয়ে আসেন। কারণ দেখেন যে এখন আবহাওয়ার যে ওয়েদার, অর্থাৎ আপনার গাছ এখন অনেকের হয়েছে বা হয় নাই, আমি যেটা আলুগুলো দেখাচ্ছি হচ্ছে যে আগর আলু, যার জন্য আমি আপনাদেরকে এখন থেকে সতর্ক করণীয় কিছু ভিডিও দিচ্ছি। তো এই যে পচন লাগেনি পরে লাগলে দিব, এই চিন্তাধারা থেকে বের হয়ে এসে আপনাকে ওষুধ দিতে হবে। তো আপনি বুঝবেন কিভাবে, আপনার গাছের বয়স যখন দেখবেন মোটামুটিভাবে পঁয়ত্রিশ চল্লিশ বা আপনার গাছ বড় হয়ে যাবে, আপনার গাছ এক হাত বা তার থেকে লম্বা যখন হতে লাগবে, এক হাত হলেই হয়, তারপর থেকে দেখবেন যে পচন আপনার যে পাতাগুলো আছে, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই পাতাগুলো দেখবেন যে পাতাগুলো এক ধরনের পাতা শুকিয়ে পচে মরে যাওয়া মরে যাওয়ার মতন একটা আবহাওয়া চলে আসবে। এই যে আমি যেটা আপনাদেরকে অলরেডি ভিডিওতে দেখানোর চেষ্টা করছি, দেখেন এটা হচ্ছে গোড়ার পাতা, কিন্তু পচনটা ঠিক এইভাবেই গোড়া থেকেও আসতে পারে, আবার উপর থেকেও পাতা ফোসকা পড়ে পাতা পচে যাওয়ার মতন হয়ে চলে আসবে। তাহলে আপনি বুঝে নেবেন আপনার জমিতে পচন লেগে গেছে। আবার দেখবেন যে অনেক সময় যে আমি দু একদিন পরে দিব স্প্রে, এই ধরনের কাজ করা যাবে না। নাভি ধসা যদি আপনার জমিতে লেগে যায় তাহলে কিন্তু আপনার জমিটা এক দুই রাতের মধ্যে জমিটা পুরো একদম পাতা ঝলসে একদম পচে গলে যাবে, শুধু ডাঁটা হয়তো বা কিছু দেখা যাবে। এই একটা সমস্যা সৃষ্টি হয়। তো আমি আপনাদের জন্য অবশ্যই বলবো যে যেহেতু আবহাওয়া আমাদের অনুকূলে নাই, প্রতিকূলে, এক সময় দেখা যাচ্ছে প্রচুর রোদ, আবার দুই দিন থেকে আবহাওয়া দেখা যাচ্ছে শীত, এই যে একটা আবহাওয়া চলতেছে, এই জন্য আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা চেষ্টা করেন নিয়মিত সাত থেকে দশ দিন এর মধ্যে আপনি স্প্রে দিবেন, মেনকোজেব পাউডার দিবেন অবশ্যই, প্রতি বিঘায় তিনশো গ্রাম করে মেনকোজেব পাউডার দিবেন। পানি চার কন্টেনার বা পাঁচ কন্টেনার করেন। এই জায়গা থেকে এভাবে আপনারা ট্রিটমেন্ট করেন, ইনশাল্লাহ আপনাদের আলুর যে ছত্রাকের ভয় আশা করা যায় যে ভালো থাকবে। পঞ্চাশ দিনের পর আপনি মেনকোজেব, সাইমোক্সানিল, মেনকোজেব, মেটালিক্সিল ব্যবহার করতে পারেন। যদি আপনি শুধুই মেনকোজেব দিয়ে আলু করতে পারেন সেটি বেটার হয়। যদি আপনার দেখা যায় যে মড়ক চলে আসে, সেক্ষেত্রে আপনি মেনকোজেব, সাইমোক্সানিল, মেনকোজেব, মেটালিক্সিল এটা ব্যবহার করতে করবেন। অথবা আপনি এখানে কার্বনডাজিম সরাসরি যদি কার্বনডাজিম প্রতি লিটার পানিতে দুই গ্রাম হারে ব্যবহার করবেন, আপনার আলুর যে সমস্যা, আলুর যে পচন, এটা কিন্তু ইনশাল্লাহ সমাধান হয়ে যাবে। আর এই বিষয়ে কিন্তু আমি আপনাদেরকে ভিডিও আবারও দেব কিভাবে আপনার কতটুকু দিতে হবে। তবে আপনাদের ক্ষেত্রে অবশ্যই করণীয় হবে যে আপনার আর্লি ব্লাইট, লেট ব্লাইট যেন আপনার জমিতে নাভিধসা যেন না আসে, এজন্য আপনাকে অগ্রিম সতর্ক হইতে হবে এবং নিয়মিত আপনাকে স্প্রে করতে হবে। যদি আপনি নিয়মিতভাবে স্প্রে করেন তাহলে আপনার আলু সুরক্ষিত থাকবে, আলু ভালো হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।